511 শিবব্রত 2025 নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে 511 শিবব্রত কবে পেশুরা নাকি 4 সেপ্টেম্বর জানবো তার সঠিক দিন তারিখ সময়সূচি ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি 511 শিবব্রত ভাদ্র মাসের শুক্ল পক্ষের একাদশী ব্রত যে সকল স্থানে তেসরা সেপ্টেম্বর দু পঁচিশ ব্রত পালন করতে হবে ভারতের দিল্লি বৃন্দাবন উত্তর প্রদেশ মুম্বাই পুনে মহারাষ্ট্র চেন্নাই তামিলনাড়ু ভুবনেশ্বর উড়িষ্যা ঝাড়খণ্ড ছত্তিশগড় উত্তরাখণ্ড হিমাচল প্রদেশ পাঞ্জাব হরিয়ানা রাজস্থান গুজরাট মধ্যপ্রদেশ এছাড়াও আরো বেশ কিছু অঞ্চলে এবং যে সকল স্থানে চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ বিহার শিলং মেঘালয় গোহাটি আসাম আগরতলা ত্রিপুরা মিজোরাম মণিপুর নাগাল্যান্ড অরুণাচল প্রদেশ সিকিম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ নেপাল এছাড়াও আরো বেশ কিছু স্থানে পার্শ্ব একাদশী ব্রত কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্ল পক্ষের পার্শ্ব একাদশী আছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পূর্ণ লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মহাপুণ্য প্রদ সমস্তি এবং মুক্তি দেয়নি এই বামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী শ্রী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাই ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী ব্রত যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্ধন। আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন এবং চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য আপনার শয়নকালে লোকের কি করণীয় এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপদ ভূমি গ্রহণের স্থির করলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরেছি। বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদ নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্ত ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা যপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তার মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত কথা সম্পূর্ণ হলো পাঁচশো একাদশী ব্রত পঁচিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ চৌঠা সেপ্টেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ চৌঠা সেপ্টেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা কুড়ি মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ তেসরা সেপ্টেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ তেসরা সেপ্টেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ তেসরা সেপ্টেম্বর পরদিন সকালে পারণের সময়সূচি সকাল দশটা উনিশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার সবাইকে